প্রচুর প্রোগ্রাম আসে, তবু যাইতে পারি না, নিলেও যাইতে পারি না, যাই না। এটা একটা ব্যথার থেকেই, ব্যস্ততা আছে, সাথে ব্যথাও আছে। সবসময় বলছি মুরব্বীদের কাছে আমরা বেশি বেশি যাব। এখন আমি আপনাদেরকে বলি, আমার থেকে ভুল হলে ক্ষমা করবেন, তাদের কাছে কম যাওয়া ভালো। তারা একটা চিন্তা ঢুকায় দেন মাথায়, এটা সমর্থকরা একটা হট্টগোল লাগিয়ে দেয়। তাদের কাছে যাব, সোহবত নিয়ে যতটুকু, কোনো আলোচনায় বসবো না, চলে আসবো। এই আমলটা আমি এখন করতেছি, আলহামদুলিল্লাহ ফলও পাচ্ছি। অন্তত এই 5 বছরে কাউকে কটাক্ষ করে, কোনো দলকে কটাক্ষ করে আমি লিখিনি, কোথাও বলিনি। এটার ফলাফলটা আমি পেয়েছি, সেটা বললাম। অতিরিক্ত তৈলমর্দন বলেন বা কারো পক্ষ নিয়ে কাউকে ঘায়েল করা বলেন, আমাদের যে শক্তিটা মামুন ভাই বলে গেছেন যে আসলে আমাদের যেই শক্তিটা আমরা আসলে এখনো এটা উপলব্ধি করতে পারিনি, আমরা নিজেদেরকেই দুর্বলের জায়গায় রেখে দিয়েছি। এই জায়গাটাকে আমাদের রিকভারি করতে হবে। এবং রাবেতাতুল ওয়াইজিন, দেখেন ওয়াইজদের অনেকগুলো সংগঠন আরো হচ্ছে, আজকে আবার দেখলাম ফেসবুকে আরেক দল বলতেছে খুব শীঘ্রই ঘোষণা করা হবে, যারা সদস্য হতে চান আমাদের এখানে নামে লিস্ট দেন। এগুলো একটা আসলে এটা কেন হচ্ছে? একজন আলোচক বলেছিলেন, আমি খেয়াল ভুলে গেছি, যে যেই বিষয়গুলো মতানৈক্য এটা নিয়ে আমরা একত্রিত হয়ে এইটা নিয়ে আমরা একটা মোজাকারা করতে পারি। এবং এখানে রাবেতায় যারা আছেন মোটামুটি ওয়াইজদের ভিতরে বাংলাদেশে আব্দুল বাতেন ভাই বলছিলেন যে আমরা যখন ভালো একটা মাহফিলের আয়োজন করি তখন আলোচক খুঁজে পাই না, এই ঘুরে ফিরে 5 থেকে 7 জন 10 জন, আর কাউকে এই স্টেজে দাওয়াত দেবো এমন লোক পাওয়া যায় না। বাস্তবতা কিন্তু এটাই। অতএব এখানে যারা আছেন মোটামুটি সবাই বাংলাদেশের যারা শীর্ষ পর্যায়ের ওয়াইজ তারাই আছেন, আয়োজকেও তারাই আছেন। তারা একটা যদি উদ্যোগ নেন, এটা আমার প্রস্তাব, জেলা ভিত্তিক কিছু মাহফিলকে তারা সিলেক্ট করবেন, এখানে তাদেরকে যারা ফলো করেন, তাদের নীতিমালা যারা মানবেন, এই রাবেতায় যারা আছেন তারা ওখানে দাওয়াত পাবেন, তাদের নিয়ন্ত্রণে থাকবে মাহফিল, তারাই আলোচক সিলেক্ট করে দিবেন, আলোচনা সিলেক্ট করে দিবেন, আলোচনার প্যাটার্নটাও তারা বলে দিবেন। এটা যদি তারা দায়িত্ব নেন, আশা করা যায় পুরোপুরি রিকভারি হবে না, কিছুটা হলেও রিকভারি হবে ইনশাআল্লাহ। এবং যারা আলোচক বৃন্দ আছেন এখানে, আশা করি এখানে বেশিরভাগই ওয়াইজিনে কেরাম, আপনাদের প্রতি আমার কোনো নসিহত নাই, এই যোগ্য আমি মনে করি না। মুরব্বীরা যে নসিহতটা আপনাদেরকে করেছেন এইটার উপরে আমরা আমল করার চেষ্টা করি। আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা এই রাবেতাতুল ওয়াইজিনকে ওয়ায়েজদের জন্য, জাতির জন্য, আলেমদের জন্য দিক নির্দেশক হিসেবে কবুল করেন এবং তাদের আঞ্জামের জন্য যত যা ব্যবস্থাপনা দরকার আল্লাহ তাআলা ব্যবস্থা এবং ফয়সালা করে দেন। ঐক্য আমরা যেটা দেখতেছি সেটা স্টেজেই সুন্দর, স্টেজে সব ধরনের সবাই আসবে, মোসাফা কোলাকুলি হাসি মুখে হবে, এরপর গিয়ে রুম ওয়ার্কিং শুরু হবে।
রুম ওয়ার্কিং মুক্ত যদি আমরা থাকতে পারি তাহলে মনে হয় ঐক্যটা দীর্ঘস্থায়ী হবে। রুম ওয়ার্কিং বলতে আমি এখান থেকে বের হয়ে আমার ঘরানা যারা আছে, আমার সঙ্গে যারা চলেন, আমি যাদের সঙ্গে চলি, সেখানে গিয়ে এখানের কি হলো, আমি যাদের পছন্দ করি না তারা কি বললেন, আমাকে যারা পছন্দ করেন না বা আমার ঘরানা যারা পছন্দ করেন না তারা কি বললেন, এটা নিয়ে রুমে একটা আলোচনা হয়। আলোচনার পরে এটা একটা প্রভাব পড়ে, ওয়াইজগণ এই প্রভাবটাকে স্টেজে গিয়ে ফুটিয়ে তোলেন, উম্মার ঐক্যের ফাটল এখান থেকে দীর্ঘস্থায়ী হয়। এটা হলো আমার একটা কথা। আর একটা কথা হলো, সাধারণ মানুষ, এ কথাটা আমি সবসময় বলি, সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলেন কবে থেকে? যবে থেকে যত্রতত্র ওয়াজের আয়োজন শুরু হলো এবং বক্তা তৈরি হলো। যেমন মনে করেন আমার সাথে হাসান ভাইয়ের সাথে যদি এই একটা গ্রাউন্ড, একটা রুমের মধ্যে তর্ক হলো, কোনো একটা বিষয় হতেই তো পারে নিজেদের ভিতরে, এটা রুমেই সীমাবদ্ধ ছিল, কেউ জানলো না, কিন্তু আমি স্টেজে গিয়ে সেটাকে প্রকাশ করলাম, পারলে সামনে আসো, রুমের মধ্যে কেন, মোকাবেলায় আসো। তখন আমার যারা ভক্তবৃন্দ তার ছবিটা বের করে একটা খরচ দিবে, দিয়ে ফেসবুকে লিখবে যা তা, কিন্তু তার ব্যাপারে তারা কিছুই জানে না। তার ভক্তবৃন্দ যারা আছে তখন আমার ছবিটা বের করে খরচ দিয়ে তারা আবার আমার বিরুদ্ধে লিখবে, বলবে যা তা, তারাও আমার ব্যাপারে কিছু জানে না। এই যে বিষয়গুলো, ভেতরের বিষয়টাকে সামনে নেওয়া, যে কোনো ইস্যুতে কাউকে উদ্দেশ্য করে স্টেজে বলা, এটা আমাদের ঐক্যের ক্ষেত্রে আমি অনেকটা বড় বাধা মনে করি। আর একটা কথা বলি, আমরা সবসময় আগে বলছি, আমাকে ক্ষমা করবেন, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, মুরব্বীদের কাছে এই যে আমি নিজে মাহফিলও বাদ দিয়েছি, এটা আমার অক্ষমতা।